হ্যালো বন্ধুরা, সবাইকেই জানাই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। পুজোর মোটে আর কয়েকটা দিনই বাকি, মোটামুটি আমাদের সব কেনাকাটা হয়ে গেছে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে কি কি কিনেছি আর কাকে কি গিফট দিচ্ছি পুজোতে এবছর, তো সেটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো যে কার জন্য কি কি কেনাকাটা করলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
দেখি। হ্যালো বন্ধুরা, পুজোর কেনাকাটা তো সবই কমপ্লিট দেখলে। তো তোমাদের সাথে তাই ভাবলাম যে কি কি কিনেছি এবং কি কি পুজো এবছর পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর সবার আগেই তোমাদের দেখাবো আমার সোনামা কি কি পেয়েছে সেটা, আর কি কি ওকে কিনে দিয়েছি। তো চলো দেখতে থাকো এবছর কি কি শপিং করলাম।
এখন যে জামাটা দেখাচ্ছি এটা আমি আর ওর বাবা গিয়ে কিনে নিয়েছিলাম। এটার ওপরে সুতোর কাজ করা ছিল না, পুরোটাই সিম্পল ইয়েলোর ওপরে ছিল। বাড়িতে এসে আমি ভাবলাম একদম সিম্পল, দেখতে খুব একটা ভালো লাগছিল না, তাই জন্য ফুল দিয়ে একটুখানি সুতোর কাজ করে ডিজাইন করে দিলাম। এটা ওর বাবা পছন্দ করে দিয়েছিল ওকে। আর এই যে জামাটা, এটা দিয়েছিল ওর মামা দাদু। দাঁড়াও, এটাও সুতির, ভীষণই সফট আর পরেও আরাম পাবে।
এবার টাইম ল্যাপসে করবো, যেহেতু ওর অনেকগুলো জামা,
আর বাচ্চাদের জন্য এই নরম জামাগুলোই বেশি ভালো, কমফর্ট হয় বেশ পরতে, দেখতেও বেশ সুন্দর।
ঠিক আছে? এরপর টাইম ল্যাপসে
আর এখন যে জামাটা দেখাচ্ছি এটা ওর ছোট পিসিমণি ওকে দিয়েছে, আর এটা দিয়েছে ওর মামি, আর এইগুলো ওর মামা মামি ওকে দিয়েছে। আর এই জামাটা দিয়েছে ওর বড় পিসিমণি, তার সাথে একটা ছোট্ট কিউট হেয়ার ব্যান্ডও ছিল। আর এখন যে জামাটা দেখাচ্ছি এটা হচ্ছে ওর ঠাম্মি দাদু দিয়েছে। আর একটা জাম্পস্যুট পেয়েছে, সেটা ওর ঠাম্মি আর দাদু দিয়েছে, আর একটা ঠাম্মি দাদু। তো মোটামুটি ওরই অনেক জামা হয়ে গেছে।
মনার জন্য যা যা কিনেছি এবং যা যা পেয়েছি সেগুলো তো তোমাদের দেখালাম। আর এখন দেখাচ্ছি আমরা কি কি শপিং করেছি সেগুলো। তো চলো দেখতে থাকো। সবার প্রথমেই তোমাদের দেখাচ্ছি আমার বড় মা আর আমার বরের দিদিমা, সম্পর্কটা কিরকম সেটা পরে তোমাদের বোঝাবো। তার জন্য এই শাড়িটা কেনা হয়েছে। দেখো, বাড়ির যে সব থেকে বড় তার জিনিসগুলোই আগে দেখাচ্ছি। এই যে মায়ের জন্য কিনেছি শাড়ি, তো সেটা বরঞ্চ তোমাদের দেখাই। এই যে এটা মায়ের জন্য কেনা হয়েছে, দেখেছো? ব্যাস কাটোটা। এরপরে আরো একটা শাড়ি, এটাও মায়ের জন্য। দুইবারই মায়ের জন্য দুটো শাড়ি নিয়েছি। তো দুটোই হচ্ছে কটনের, কারণ ওরা সিল্ক শাড়ি সেভাবে পরতে চায় না, তাই দুই মায়ের জন্য কটনের শাড়ি নেওয়া হয়েছে। আর কালার দুটো এতই সুন্দর, দুটো শাড়ি আমরাও পরতে পারবো এমনইভাবেই নিয়েছি।
এবার দেখাচ্ছি তোমাদের আমার জায়ের জন্য যেটা কিনেছি। আমরা দুজনেই একই রকমই নিয়েছি, তাই আমারটা আর আলাদা করে দেখালাম না তোমাদের। একটা কুর্তি নিয়েছি, এই যে পুরোপুরি হোয়াইটের উপরে, এটা হোয়াইটও বলা যায় না, বাট কালারটা খুব সুন্দর। লাল জ্যাগিংস দিয়ে আর লাল ওড়না দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে। আমরা দুজনেই সেম নিয়েছি। এরপর আমার ভাগ্নির জন্য একটা জামা নিয়েছি, সেটা তোমাদের দেখাই। এটা আর খুললাম না। আর এটা হচ্ছে আমার জন্য, এটা কি সেটা তোমাদের দেখাচ্ছি। এটা একটা ডিট্যান ক্রিম, যেটা পার্লারে গিয়ে সবসময় তো ট্যানের জন্য ফেসিয়াল করাই, তা ভাবলাম বাড়িতেই এবার কিনে নিই, বাড়িতেই করবো সবাই। তো এটা কিনেছি পুজোয়, এটা আমার গিফট। আর এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমার বর আমাকে দিয়েছে, এটা অষ্টমীর দিন পরবো বলে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, অষ্টমীর দিন না আমার এই লাল পাড় সাদা শাড়ি বেশি ভালো লাগে পরতে, তাই জন্য এটাই নিলাম। আগেও একটা ছিল কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, তাই এই সেম একই রকমেরই আবার নিচ্ছি, আগেও এরকম একটা ছিল। তো যা যা কেনাকাটা করেছি তা সবই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করেছি। এখনও কিছু বাকি আছে, তো যেগুলো বাকি আছে সেগুলো এখন আস্তে আস্তে একটু কিনে নেব। এখনও মানে আমার হাজব্যান্ডেরটা এবং বাবা জ্যাঠো এদেরগুলো এখনও বাকি, তো এদেরগুলো কেনা হলেই মোটামুটি আমাদের শপিং কমপ্লিট। আর বন্ধুরা, তোমরাও পুজো সবাই খুব ভালো কাটিও। তোমরাও আশা করি সবাই শপিং করেছো, কি কি শপিং করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা!